রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগে যে সমস্ত সাহাবায়ে কেরাম মুসলমান হয়েছেন, নতুন মুসলমান মাত্র ইসলামে প্রবেশ করেছে, ইসলাম সম্পর্কে ভালোভাবে বুঝে নাই, কিন্তু রসুল যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, চলে যাওয়ার পরে আবু বকরের জমানা আসলো। আবু বকরের জমানা আসার সময় ওই নতুন সাহাবারা সুর উঠাইল, আমরা যাকাত দিব না, শরীয়তের সব বিধানগুলো মানব, কিন্তু মাল খরচ করতে আমরা রাজি না। এই জন্য কিছু সাহাবা একরাম তখন যাকাত দিতে অস্বীকার করলো। মানে নামাজ পড়বো, রোজাও রাখবো, হজও করবো, অন্যান্য কাজও করব, জিকির আজকারও করব, কিন্তু যাকাত দিব না। এখনো আছে কিনা এরকম মানুষ? দেখবেন সেজদায় কপালে দাগ পড়ে গেছে, হাজী সাহেব বলে যাকাতের জন্য গেলে কয় আমার যাকাত আহে না, যাওগা, অথবা কিছু হালকা পাতলা কিছু দেয়। যাকাত আসছে পাঁচ লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা শাড়ি বিলায় দেয়, যাকাত শেষ। তো এই যে এরকম সাহাবায়ে কেরাম কিছু সুর উঠাইলো যারা নতুন মুসলমান হয়েছিলেন যে আমরা যাকাত দিব না। আর ইসলামের ভিতরে নরম মানুষ হিসেবে আমরা কাকে চিনি? হযরত আবু বকরকে, যিনি ছিলেন অত্যন্ত নরম মানুষ। আর গরম মানুষ হিসেবে আমরা চিনি ওমরকে। ওমর যিনি ছিলেন বড় বাহাদুর, যাকে শয়তান দেখলেও ভয় পাইত। মহিলারা এসে রাসূলের কাছে বিভিন্ন আবেদন করত, আর এমন সময় যখন ওমর ঘরে প্রবেশ করতেন মহিলারা আসতে চলে যেত। এখন আর আবেদন চলবে না, কারণ এখন যদি ওমর চেতে তাহলে খবর আছে, মানে এতটা ভয় পাইত। আর ওমর ছিলেন একমাত্র নরম দিলের মানুষ। এই নরম দিলের মানুষ ওমর যখনই শুনলেন সিংহাসনে ক্ষমতায় বসার পরপর যখনই শুনলেন কিছু মানুষ যাকাত দিতে চায় না, নরম মানুষটা গরম হয়ে গেলেন, ভাষণ দিলেন, আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি আবু বকর জীবিত থাকবো আর ইসলামের কোন একটা বিধান নিয়ে লঙ্ঘন করবে এটা আমি আবু বকর জীবিত থাকতে কখনো সুযোগ দিব না। আবু বকর দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরামকে বললেন যুদ্ধের জন্য প্রস্তুতি নাও, যারাই আমার এই শাসন আমলে নবীজির জমানায় যাকাত দিত আর আমার জমানায় রশি একটা রশি দিতে অস্বীকার করে, আমি আবু বকর ওই লোকদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা করব। কতটা মজবুত হয়ে গেলেন, কেমন ছিলেন কেমন হয়ে গেলেন, একটা বিধানকে লঙ্ঘন করতে দিবে না। আবু বকর একটা রশিকে যদি কেউ অস্বীকার করে তার বিরুদ্ধে যুদ্ধ করবে। এবার বলছেন যাকাতের গুরুত্বটা কত বেশি। এক ইহুদি মহিলা সে যখন রসুলের কাছ থেকে শুনেছে যাকাত দেওয়ার মাধ্যমে মালের ক্ষতি হবে না, সে চিন্তা করলো আমার তো অনেক সম্পত্তি, আমি কিছু যাকাত দিয়ে দেই, তাহলে আমার মাল হেফাজত থাকবে। যদি মুহাম্মাদের কথাটা সঠিক হয় তাহলে মাল হেফাজত থাকবে, আর যদি মুহাম্মাদের কথাটা ব্যাঠিক হয় তাহলে আমার মাল ধ্বংস হয়, তাহলে মুহাম্মাদের কলার চেপে ধরবো আমি। ইয়াহুদি মহিলা যাকাত দিয়ে দিল। একবার তিনি বড় একটা কাফেলার সাথে তার ম্যানেজারকে পাঠাইলেন একশত উট দিয়ে ইয়ামানের উদ্দেশ্যে। মক্কা মদিনা থেকে ইয়ামানের উদ্দেশ্যে রওনা করলো বিশাল এক কাফেলা। ওই কাফেলার মাঝে তারও ছিল, ওই মহিলারও ছিল একশত উট। মালে বোঝাই করা ইয়ামান চলে গেল। ইয়ামানে যাওয়ার পরে ওই মালগুলো বিক্রয় করলো, ওখান থেকে আবার নতুন মাল ক্রয় করে মদিনার উদ্দেশ্যে রওনা দিল। রওনা দেওয়ার পরে হঠাৎ করে মদিনায় সংবাদ আসলো ওই কাফেলাকে ডাকাত দল আক্রমণ করেছে। মহিলা চিন্তিত হয়ে গেল, আহারে মুহাম্মদের কথায় যাকাত দিলাম, এখন দেখি সেই মাল আমার মাল ধ্বংস হয়ে যাবে। আচ্ছা দেখি আসুক কাফেলা আসুক, কি অবস্থা হয় একটু দেখি, যদি ধ্বংস হয়ে যায় তাহলে মুহাম্মদকে ধরবো যে তোমার কথায় যাকাত দিয়েছি, আমার মাল ফেরত দাও। বিশাল কাফেলা চলে আসলো, সৈন্য হাতে কাফেলা ফিরে আসলো। কাফেলা সংবাদ দিল তার সব তাদের সব মাল ডাকাত দল গ্রহণ করে নিয়ে গিয়েছে। মহিলা প্রশ্ন করলো, আমার দল কেন এখনো আসে না? বলে, তোমার দল পিছনে রয়ে গিয়েছে, তোমার দলের অবস্থা আমরা এখনো পর্যন্ত বলতে পারি না। কয়েকদিন পরে যখন তার দলটা মহিলার ওই একশত উট প্রবেশ করলো, মাল বোঝাই নিয়ে প্রবেশ করতে দেখে মহিলা আনন্দ হয়ে গেল, বড় আনন্দের সাথে আওয়াজ করতে শুরু করলো। মহিলা প্রথম প্রশ্ন করলো, কিভাবে তোমরা বেঁচে গেলা? বলে, আমরা যেখানে ডাকাতি হয়েছে এর কিছু আগে, অনেক দূর আগে, আমাদের যে একশো উটের প্রধান উটটা ছিল, আমির উটটা ছিল, ওই উটের পায়ের ভিতরে একটা পেরাক প্রবেশ করেছে। পেরাক, ওই পেরাক প্রবেশ করার কারণে আমির উটটা যখন বসে পড়লো, সাথে সাথে নিরানব্বইটা উটও বসে পড়লো। বুঝেন নাই? ওটের কিন্তু সিরিয়াল আছে, একটা প্রধান থাকে, ওই প্রধান যেদিকে যায় পিছনের গুলো সেদিকে যাবে। প্রধান যদি বসে পড়ে সবগুলো বসে পড়বে। প্রধানের পায়ের ভিতরে যখন পেরাক পড়ছে, প্রধান যখন বসে পড়লো মাল নিয়ে, তখন বাকিগুলো বসে পড়লো, আর কাফেলা কিন্তু সামনে চলে গেল। কাফেলা যখন সামনে গিয়ে ডাকাতের হাতে পড়ল, ডাকাত সরে গেল। আমরা আবার ওই উটের পা থেকে পেরাক বের করে উটকে নিয়ে আমরা চলে আসলাম। আমাদের মালগুলো পরিপূর্ণভাবে হেফাজত করেছে। সুবহানাল্লাহ। মহিলার সাথে সাথে রসুলের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করে ইহুদি থেকে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ।